আসসালামু আলাইকুম সবাইকে, Zahid Explore স্বাগতম। তো আসছিলাম বাইতুল মোকাররম জামে মসজিদে নামাজের জন্য। তো নামাজ শেষ, বাসার দিকে যাচ্ছি। প্রচুর ভিড় হয়েছে, কারণ মানুষের ঈদের ছুটি, যার কারণে বাসের চাপও অনেক বেশি, আর তার সাথে লোকাল বাস তো আছেই। তো নামাজ শেষ করে আজকে মাহে রমজানের শেষ শুক্রবার, আজকে সাতাশ রমজান। তো বের হলাম, প্রচুর বাস আর রিক্সার চাপে এখান থেকে বের হওয়াটাই মুশকিল হয়ে গিয়েছে, এমন একটা অবস্থা। তো যাই হোক, বাইতুল মোকাররমে নামাজ আদায় করলাম জুম্মার, যার কারণে ভালো লাগছে। জুম্মা নামাজ শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা করেছি। দেখতে দেখতে রমজান মাস শেষ হয়ে গেল। ঢাকা অবশ্য ফাঁকা হওয়া শুরু হয়েছে, আর দু একদিনের মধ্যে ইনশাল্লাহ পুরোই মোটামুটি ফাঁকা হয়ে যাবে। তবে এবার রমজান কয়টা হতে পারে তা অবশ্য জানি না, তবে দেখা যাক আহ কয়টা হয়, উনত্রিশটা না ত্রিশটা। তবে আজকে বিকেল থেকে শপিং মলগুলোতে অনেক ভিড় হবে, বিশেষ করে ঢাকাবাসী যারা, তাদের জন্য। রমজান মাসে আসলে এই রমজান মাসটা, পুরো রমজান মাসটা বেশি ভালো লাগে, কারণ রমজান শেষ হয়ে গেলে কিন্তু আর এই যে এতদিনের যে অভ্যাসটা, সেটার থেকে যখন বিরত হয় তখন কিন্তু একটু খারাপ লাগে যে রমজান মাসটা শেষ হয়ে গেল।
রমজান মাস যে শুধুই এবাদত তা কিন্তু নয়, রমজান মাসের একটা আলাদা যেই মজা, আনন্দ, তারপরে ঈদের একটা আনন্দ, রোজার একটা আনন্দ, তারাবির একটা আনন্দ, সবকিছু মিলিয়ে আসলে রমজান মাসটাই পুরো একটা মাস জুড়েই কিন্তু অনেক খুশি খুশি ভালো লাগা একটা ভাব থাকে। তো সেই দিনগুলো ফুরিয়ে যাচ্ছে, আবার আবার স্বাভাবিক দিনে ফিরে যেতে হবে স্বাভাবিকভাবে। ওই যে আমার সামনে একটা বাইক যাচ্ছে, মূলত জিএসএক্সআর হবে, এভাবে এভাবে যাচ্ছে, মাথায় হেলমেটও নাই। ভালো। অনেক ধরনের অ্যাক্সিডেন্ট ঘটে, তো এগুলোর পিছনে আসলে বেপরোয়া বাইক চালানোটাও জড়িত। লোকাল বাসগুলো যে কখন আসতে যায় কখন জোরে যায়, এরা এদের কোনো নিয়ন্ত্রণ নাই। তো যাই হোক, সচেতনভাবে চালাতে হবে, নাহলে হবে না। তো যাই হোক, নামাজ শেষ করে সবাই বাসার উদ্দেশ্যে রওনা করছে এখন। তো আমি উঠে যাব ফ্লাইওভার। রোদের তাপ কিন্তু অনেক বেশি, প্রচন্ড রোদ। রোদে আসলে বাইরে বেশি সময় থাকাটা রোজা রেখে একটু মুশকিল হয়ে গেছে। আমি চলে যাব ডানে সোজা। লিফান কে নাইনটিন আমার সামনে। বাইকটা ভালোই লাগে, ক্রুজার বাইক।
ফ্লাইওভারে উঠলে সবাই উড়াধুরা টানে, ওখানে ও কে নাইনটিন তো সেই টান দিয়েছিল ভাই। অবশ্য ফ্লাইওভার দিয়ে খুব জোরে বাইক না চালিয়ে যাওয়াই ভালো। ফ্লাইওভার থেকে নামতে নামতেই সামনে যে একটা স্পিড ব্রেকার দিয়ে রাখছে, এটা একটু দূরে দে, যেখান থেকে আসলে একটু স্বাভাবিকভাবে স্লো করা যায়, স্লো করার আগেই স্পিড ব্রেকার চলে আসে। তো যাই হোক, রমজান মাস আপনাদের কেমন কাটছে কমেন্টসে জানাবেন। আর সবাই সুন্দর মতো রমজান মাস পালন করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।